শুধু দর্শক, অমর একুশে বইমেলা, এবং আমরা দেখতে পাচ্ছি আজকে মানুষের উপচে পড়া ভিড়। শিশু বাচ্চারাও এসেছেন, তারা বই দেখছেন, বিভিন্ন রকমের বই বিক্রি হচ্ছে এবং এইভাবেই আমি এই রাতের বেলায় অমর একুশে বইমেলা দেখিয়ে যাচ্ছে। এই রাত্রিকালীন সাধারণত মানুষের ঢল এই অমর একুশে বইমেলায়।
খোকসা উপজেলা কল্যাণ সমিতির মহাসচিব ও প্রিয়াঙ্কা প্রিন্টিং ইন্ডাস্ট্রির ম্যানেজার মোহাম্মদ আনোয়ার হোসেন। আপনাদের সকলকে
আমরা দেখতে পাচ্ছি শিশুরা, তারা তাদের মা বাবার সঙ্গে এসেছেন এবং বই দেখছেন। তারাও খুব আনন্দিতভাবে, উৎসাহিতভাবে বই দেখছেন এবং পছন্দের বই তারা কিনছেন। তার বাবা মার সাথে তারা এসেছেন। আমরা এরকম অনেক স্টলেই আমরা দেখতে পাচ্ছি এই ধরনের উপচে পড়া ভিড়।
আছি তো।
আমরা আমি কি বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বই কিনবো তো সবগুলো বই বারবার করবে।
কুমিরটা পেয়েছে।
একটু দাঁড়ান ভাইয়া, যাও বাবা।
ভিতরে ভিতরে মুখ দাও।
উপরের দিকে তাকাও, এই যে মামার দিকে তাকাও।
একটি মানবিক আবেদন, একজন মুমূর্ষু রোগীকে বাঁচাতে এগিয়ে আসুন। মুমূর্ষু রোগীর জন্য রক্তের প্রয়োজন, প্রয়োজনীয় রক্তগ্রুপ এ নেগেটিভ, রক্তের গ্রুপ।
মূলত বইমেলায় আজকে ছিল এইভাবেই উপচে পড়া ভিড়। আমরা দেখতে পাচ্ছি পবিত্র শবে বরাতের ছুটির জন্য আজকে রাত্রিকালীন সময় আমি অমর একুশে বইমেলায় এবং দেখতে পাচ্ছি প্রত্যেক স্টলেই এ ধরনের উপচে পড়া ভিড়, মানুষের ঢল। প্রত্যেকে এখানে এসেছেন, বই দেখছেন, বই কিনছেন এবং স্টলগুলো ছিল আজকে এইভাবে ফুলে মানে একেবারে ভরা। আর যেহেতু ফাগুনের মাস, অনেকে ফুল পড়েছেন, মালা পড়েছেন। আমরা দেখতে পাচ্ছি এ ধরনের অনেক শিশুরাই আজকে আনন্দিত, তারা তাদের বাবা মার সঙ্গে এসেছেন, আনন্দ করছেন, ছবি তুলছেন। আসলে আজকে বইমেলাটি ছিল এমনই যা দেখবার মতো এবং মানুষের উপচে পড়া ভিড়, যেটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমি রাত্রে এই ভিডিও ফুটেজটা আমি দেখিয়ে যাচ্ছি এবং আমি দেখতে পাচ্ছি মূলত আজকে উপচে পড়া ভিড়। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজকের বইমেলা এবং আজকের বইমেলায় মানুষের উপচে পড়া ভিড়। আমরা দেখতে পাচ্ছি শিশু শিশু বাচ্চারা, তারাও এসে বই দেখছে। বাচ্চাদের পছন্দের বইগুলো তারা এখানে এসেছে, দেখছে এবং হাতে নিচ্ছে। সত্যি চমৎকার, ছোট ছোট শিশু বাচ্চারা তারা আজকে বইমেলায়, অমর একুশে বইমেলায় তারা দেখছে বই। সত্যি এটি একটি আনন্দের আসলে। আর আজকে ছিল বইমেলায় উপচে পড়া ভিড়, আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে অমর একুশে বইমেলায় আজকে রাত্রিকালীন যে অবস্থাটা, যেহেতু গতকাল ছিল পবিত্র শবে বরাত এবং যে কারণে এখানে ছিল বন্ধ, এই ছুটির দিনে মানুষ সব এখানে এসেছে, আমরা দেখতে পাচ্ছি।